নোমান প্রস্তুত, গুটি গুটি পায়ে এগোচ্ছে, বল করলেন, আবার শর্ট বল, কিন্তু না, পল্লব জানিয়ে দিলেন তুমি আমাকে শর্ট বল করো না, আমি তোমাকে হাওয়ায় ভাসিয়ে ছয় তলায়, সাত তলায়, আট তলায়। তার দ্বিতীয় ডেলিভারি করার জন্য এগোচ্ছেন এবং বল করলেন, আবারও শর্ট বল, কিন্তু ব্যাট চালিয়েছিলেন, ব্যাটে বলে কোনো সংযোগ হলো না। নোমান এগোচ্ছেন ওভারের তার তৃতীয় বল নিয়ে এবং শর্ট বল, আবারও ছয়। পল্লব জানিয়ে দিলেন তুমি প্লিজ আমাকে শর্ট বল করো না। তো মাহবুব গুটি গুটি পায়ে এগোচ্ছেন তার দ্বিতীয় বল নিয়ে এবং বল করলেন, শর্ট বল হাওয়ায় ভাসিয়ে চারতলা, পাঁচতলা, ছয়তলা, ছয় তলায় নিয়ে ফেল। নাজমুলকে আমরা এখনো ভুলিনি, যার অভিজ্ঞতার প্রমাণ আমরা বিভিন্ন টুর্নামেন্টে দেখেছি। এবার পল্লব আবারও মারলেন, বল চলে গেল গগনে। কি পারবে পল্লবের উইকেটটি নিতে? বলার মাহবুব বল করলেন, এবারে ছয়, হাই হ্যান্ডসাম, আবারও একটি। ব্যাটসম্যান পল্লব প্রস্তুত, আমির আসেন, বল করলেন, এবারে কিন্তু ক্যাচ হতে পারতো, কিন্তু না, ব্যাটসম্যান যেন সে, দেখা যাক কি হয় ওভারের শেষ বলটি থেকে, এবং বল করলেন, দেখা যাক, এবারও কিন্তু ছয় হয়ে গেলেন সেই ডিপ মিড উইকেট। শান্ত প্রস্তুত, বল করলেন, এবারে কিন্তু ছয়, এবারে কিন্তু জানিয়ে দিলেন তোমরা এইভাবে, এবারে ছয়, এবারে ছয় ব্যাটসম্যান সেই বিধ্বংসী পল্লবের।